আপনি এই গরমে লিচু তৈরি করে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অনেকেই চাকরির জন্য ঘুরতেছেন বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় ছোট একটা কারখানা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন নতুন নতুন ব্যবসা সম্পর্কে জানতে। বন্ধুরা, আপনি যদি আপনার এলাকায় এই গরমে এরকম খোলা লিচুগুলো নিয়ে একটু নতুন স্টাইলে বা নতুন রকমের খেলনা দিয়ে যদি আপনি একটু প্যাকেট করে মার্কেটে ছাড়তে পারেন, তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন আপনার এলাকা থেকেই। বন্ধুরা, আমার এই চ্যানেল সবসময় আপনাদের চেষ্টা করে যে চাকরির দাসত্ব থেকে মুক্তি করে নিজে একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে। বন্ধুরা, আপনারা যারা এই লিচুগুলো নিতে চান রেডিমেড, তারা কিন্তু চাইলে এই লিচুগুলো নিতে পারবেন, বা আপনারা যারা এই লিচু নিজে তৈরি করতে চান তারাও কিন্তু তৈরি করতে পারবেন। এই যে আপনাদের যেমন 18 পিসের এই যে লিচি পলি আছে, আপনারা কিন্তু এই 18 পিসের মাস্টার পলি করে বাজারে বাজারে বা হাটে বাজারে, রেল স্টেশনে বা বাসে বাসে কিন্তু বিক্রি করতে পারবেন। আর আপনাদের যাদের একটু নতুন স্টাইলে দোকানে দোকানে বিক্রি করবেন, তারা চাইলে কিন্তু আমাদের পাইপ পিপি পলি আছে, সেই পলিগুলো নিয়ে নতুন স্টাইলে দুই রকম খেলনা নিয়ে আপনারা কিন্তু 12 পিস বা 24 পিসের ডর্জন ডর্জন করে আপনি কিন্তু দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন। বন্ধুরা, আপনার কিন্তু এর প্রতি প্যাকেট তৈরি হতে খরচ পড়বে মাত্র 1 টাকা 40 পয়সা, আর আপনি কিন্তু দোকানদারদের পাইকারি দিতে পারবেন 3 টাকা 33 পয়সা বা 40 টাকা ডর্জন। আর আপনি একবার চিন্তা করেন যে আপনি যদি প্রতিদিন 1000 পিস এরকম লিচু তৈরি করে যদি দোকানে সেল দিতে পারেন, তাহলে পার ডে কিন্তু প্রায় 1 থেকে 2 হাজার টাকা কিন্তু আপনার ইনকাম থাকতেছে। আর আপনি যদি প্রতিদিন মিনিমাম 1000 করে ইনকাম করেন, মাসে কিন্তু 30,000 টাকা। আর এই 30,000 টাকা যে ইনকাম করলেন, এটা কিন্তু পিওর হালাল টাকা, এবং আপনার কিন্তু মানুষের উপর, মানুষ কিন্তু আপনার উপরে কোনো রং কথা বলতে পারবে না, বা আপনার মানুষের কথা মতো কিন্তু চলতে হবে না। আপনি কিন্তু নিজের মতো করে চলতেছেন বা আপনি একটা স্বাধীনতা জীবনযাপন করতেছেন। আপনি যদি গার্মেন্টসে চাকরি করেন বা অন্য অন্য অফিসে চাকরি করেন, তাদের কিন্তু মানুষের তৈরি যে নিয়ম নীতি সেগুলো মেনে কিন্তু তাদের কারখানায় চাকরি করতে হবে। আর আপনি যদি একটা ছোট কারখানা করেন, কিন্তু সেই কারখানা দিয়ে কিন্তু আপনি একদিন বড় একটা কারখানা করতে পারবেন, বা তাদের মতো কিন্তু আপনার কারখানাও ইন্ডাস্ট্রিয়াল বা ইন্টারন্যাশনাল কারখানা হবে। মানুষ কিন্তু একদিনই বড় হয় না। বন্ধুরা, আপনারা যারা এই চারা গাছটি রোপণ করতে চাচ্ছেন বা আপনি সফল একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনারা যারা এই কাঁচামালগুলো নিতে চান, আমার এই ভিডিও।